হসপিটালে খালেদা জিয়াকে দেখতে গেলেন শাকিব খান। বন্ধুরা, বিস্তারিত জানতে পুরোপুরি ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে স্বাগতম। সম্প্রতি আপনারা নিশ্চয়ই জানেন যে খালেদা জিয়া সম্পূর্ণরূপে অসুস্থ অবস্থায় এভারকেয়ার হাসপাতালে অ্যাডমিট আছেন। গত 7ই ডিসেম্বর শাকিব খান তার নিজ তত্ত্বাবধানে দেখতে গেলেন খালেদা জিয়াকে। ফিরে এসে তিনি সংবাদকর্মীদেরকে জানালেন যে তিনি খালেদা জিয়াকে দেখে এসেছেন, কিন্তু খালেদা জিয়ার যে করুণ অবস্থা তার সাথে কথা বলার এখন কোনোভাবেই সম্ভব নয়। তিনি তার জন্য প্রার্থনা করছেন এবং তিনি চাচ্ছেন সে যেন দ্রুত সুস্থ হয়ে ফিরে আসেন এবং তিনি সবার কাছে খালেদা জিয়ার জন্য দোয়া চেয়েছেন। তিনি সংবাদকর্মীদেরকে ইতিমধ্যেই একটি সুখবর জানিয়েছেন যে তিনি বিএনপিতে যোগদান করতে যাচ্ছেন। আমরা আশা করছি তার এই সামনের দিকের পথ চলা মসৃণ হবে এবং তিনি আমাদের জনগণের সাথেই থাকবেন। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন। বিনোদন জগতের এবং শাকিব খানের সমস্ত খবর জানার জন্য স্টার ভাইবের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।